الذي خلق سبع سماوات طباقا। সাত আসমানকে কে সাজাইছেন? জোরে বলতে হবে। ইন্না যায়্যান্না সামাআ আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। প্রথম আসমানটাকে আমি আল্লাহ সুন্দর সুন্দর তারকা দিয়া সাজাইছি। মিটমিট করে কোনোটা আলো বেশি দেয়, কোনোটা আবার সর্দারের মতো বাদার মতো একসঙ্গে আলো দেয়, ঠিক কিনা বলুন? কে এইভাবে সাজাইলেন? জোরে কন। ইন্না যায়্যান্না সামাআ আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। তারকা রাজি দিয়ে আমি সাজাইছি। চিন্তা কর, গোটা আসমানটাকে বানাইলাম, কোথাও একটা পিলারও নাই। আছে? কোন পিলার আছে? প্যান্ডেল বানাইতে গিয়া কতগুলো বাঁশের খুঁটি দিল, এগুলো না দিলেও তো সামিয়ানা উপরে থাকতো। হ্যাঁ? আর আল্লাহ কয়, একটা আসমান নয়, সাতটা আসমান বানাইলাম। গোটা আসমান গোটা পৃথিবীর মধ্যে বানাইলাম, গিয়ে দেখো কোথাও একটা পিলারও খুঁজে পাবে না। আল্লাহু আকবার। ফাইনাল মাফার, ফান্না তুফাকুন, ফান্না তুসরাফুন। এ গাধা, তোর এই মালিকরে বাদ দিয়া তুই কোথায় যাস? আল্লাহু আকবার। ওয়াসসামাই ওয়া মা বানাহা। আল্লাহ বলেন, ওই আসমানের কসম এবং আসমানে আমি যা কিছু বানাইলাম। অথবা মুফাসসিরিন কেরাম বলেন, ওয়া মান বানাহা, মা বিমানা মান, আসমানের কসম। একটা পর্যায়ে আল্লাহ বলেন, আমার জাতের কসম।
الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فألهمها فجورها وتقواها. قد أفلح من زكاها وقد خاب من دساها. وقال النبي صلى الله عليه وسلم: ألا وإن في الجسد لمضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
মহব্বতের সাথে দরুদ শরীফ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী দাঁড়িয়াপুর ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত 33তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের আজকে দ্বিতীয় দিনের সম্মানিত সভাপতি, সভাপতি মণ্ডলী, হযরতুল আল্লাম হযরত মাওলানা ইব্রাহিম খান সাহেব, হযরতুল আল্লাম নুরুল ইসলাম সাহেব, হযরত মাওলানা মুফতি তালহা সাহেব, মুফতি আব্দুর রহিম কাসেমী সাহেব, বারাকাল্লাহু বারাকাল্লাহু ফি হায়াতিহি, আল্লাহ তাআলা ওনাদের হায়াতের মধ্যে বরকত দান করুন, আমিন। হযরত উলামায়ে কেরাম, বারাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কায়নাত অগণিত অসংখ্য মানুষ থেকে নির্বাচিত করে আমাদের কিছু মানুষকে আজকের এই জান্নাতি বরকতি মাহফিলে কোরআনে কারীমের তাফসীরের ক্লাসের ছাত্র বনার জন্য আসার বসার তৌফিক দান করেছে। এই জন্যে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি আমার অনিচ্ছাকৃত বিলম্বের জন্য। আপনাদের রাস্তার কন্ডিশন তো আপনাদের জানাই আছে, খুব মারাত্মক খারাপ। এই রাস্তা দিয়ে ইচ্ছা করলে কেউ তার টাইম মেনটেন করতে পারে না। আবার যেহেতু অনেক দূর থেকে আমি আসছি, ঢাকা থেকে, ঢাকা সিলেট রোডে কাজ চলতেছে, আপনারা জানেন, সব মোড়ে মোড়ে জাম লেগে থাকে। তারপরেও আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে আল্লাহ পাক আপনাদের মাঝে একটু বিলম্বে হলেও পৌঁছে দিয়েছেন। আবারও বলি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। ইতিমধ্যে বিজ্ঞ উপস্থাপক ঘোষক ঘোষণা দিয়েছেন আমার আলোচ্য বিষয় আত্মশুদ্ধির গুরুত্ব ও প্রয়োজনীয়তা অবলম্বনে সূরা শামস। আপনারা দেখেছেন আমি সূরা আশ-শামসের 10টি আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতগুলোর মধ্যে এই আত্মশুদ্ধির বিষয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। তাই আমি সরাসরি আমার বিষয়ের দিকে চলে যাচ্ছি। তবে যাওয়ার আগে ছোট্ট করে যদি বলি, আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বিশাল সৃষ্টি, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা সাগর মহাসাগর, কাউকে আল্লাহ রাব্বুল আলামিন ওই দৌলত দান করেন না যে দৌলত আল্লাহ 3.5 হাত বডির মালিক মানুষকে দান করেছে। সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাক অন্য কাউকে, আসমানেরও কলব নাই, জমিনেরও নাই। বরং রিওয়ায়াতে আছে আল ইনসানু আলামুন কাবীর, মানুষ একটা বিশাল জগৎ। আল্লাহ বলেন লা ইয়াসাউনি আরদুন ওয়ালা সামা বাল ইয়াসাউনি কলবু আবদিল মুমিন। সুবহানাল্লাহ। কেমন বিশাল, আসমান আমাকে বহন করার ক্ষমতা রাখে, জমিন রাখে, পাহাড় পর্বত রাখে, সাগর মহাসাগর রাখে, আমি মুমিনের কলবের মধ্যেই থাকি। সুবহানাল্লাহ। আল ইনসান আলামুন কাবীর, বহুত বড় এক জগৎ মানুষ। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, কাতরায়ে দিল রা একে গৌহর ফাকাত খুব দরিয়া হাব গরদু। কলবের মতো, দিলের মতো মহামূল্যবান একটি দৌলত আল্লাহ অন্য কাউকে দান করেন। মহব্বত, ভালোবেসে আল্লাহ আমাদেরকে দান করেছেন। তাই পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠত্বের মর্যাদা আমাদেরকে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর
ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا، على كثير ممن خلقنا تفضيلا.
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে সবচাইতে বেশি মর্যাদাওয়ালা বানাইছে।
আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার মানুষেরা, প্রত্যেকটি জিনিসকে এক একটা জান, এক একটা জিনিস আমি আল্লাহ দিয়েছি রে। তো যেই দৌলত তোমাদেরকে দিয়েছি আর কাউকে আমি সেটা দান করি নাই, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমাদেরকে দিয়েছি। আমি ঘোষণা দিয়েছি, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তোমাদেরকে আমি সবচেয়ে বেশি মুআজ্জাজ মুকাররম সম্মানিত করেছি। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, জলে স্থলে কর্তৃত্ব তোমাদের হাতে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তাই তো আল্লাহ পাক কোরআনে কারীমকে আসমানের কাছে পেশ করেছিলেন। সাত আসমান অস্বীকার করলো, সাত জমিন অস্বীকার করলো, পাহাড় পর্বত নদী নালা অস্বীকার করলো। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আসমান বলে আমি পারবো না, জমিন বলে আমি পারবো না, পাহাড়গুলো বলে আমি পারবো না, সাগর মহাসাগরগুলো বলে আমি পারবো না। কিন্তু আল্লাহ যখন আমাদেরকে বললেন তোমরা নিবানি, বলতে দেরি হবে, আমরা রাজি হতে দেরি হয় না। আল্লাহ এই জন্য মহব্বতের দুইটা গালি দিয়েছেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা। তোরা বড় জালেম, ছোটখাটো জালেম, ছোটখাটো জাহেল, জালুম আর জাহুল সিগায়ে মুবালাগা, বহুত বড় জালেম। চিন্তা করুন, যে কোরআন বহন করতে আসমান রাজি, যে কোরআন বহন করতে জমিন রাজি হয় নাই, সাগর মহাসাগর রাজি হয় নাই, কোন সাহসে তোরা রাজি? ঠিক কিনা বলেন?
তাইলে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে দামি, সবচাইতে পাওয়ারফুল বানাইছেন আমাদের।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইরা, সূরা আশ-শামসের মধ্যে আল্লাহ পাক একটা নয়, দুইটা নয়,
শুরুতে আল্লাহ তাআলা 7টি কসম খাইছে। কয়টি? মানুষ তো কসম খায় তার কথাটা অন্যকে বিশ্বাস দেওয়ার জন্য। আল্লাহর কসম আমি এটা 100 টাকা দিয়ে কিনি, আল্লাহর কসম আমি বাড়িটা কিনি, বিশ্বাস দেওয়ার জন্য। আল্লাহর কথার মধ্যে কি কোনো দুর্বলতা আছে? পায় না। তাইলে আল্লাহ কেন কসম খায়? মুফাসসিরিনে কেরাম বলেন মাহলুফ আলাই, যেই জিনিসের জন্য আল্লাহ কসম খায় অথবা যেই জিনিস দ্বারা আল্লাহ কসম খায়, ওই জিনিসের গুরুত্ব, মর্তবা, মর্যাদা বুঝানোর জন্য আল্লাহ কসম খায়। আল্লাহর কসম খাওয়ার উদ্দেশ্য আমাদেরকে বিশ্বাস দেওয়ানো নয়। তাই আল্লাহ প্রথম কসম খাইলেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা। ওয়াশ-শামসি ওয়া দুহাহা, ওয়াও কাসমিয়া, আল্লাহ বলেন সূর্যের কসম, ওয়া দুহা, এবং এই সূর্যের আলোর কসম, সূর্যের আলোর কসম। সকালবেলা হলে সূর্য উদিত হয়, সন্ধ্যাবেলা সূর্য অস্ত যায়। আজ পর্যন্ত শুনছেন যে সূর্য ধর্মঘট ডাকছে, হরতাল ডাকছে, যে মানি না, মানব না, বেতন বাড়াই দিতে হবে, বোনাস বাড়াই দিতে হবে। আর আল্লাহ তাআলা আমাদেরকে বিরতিহীন ভাবে, সূর্যের ভোল্টেজ কোনোদিন আপ ডাউন করে না, বিদ্যুতের লাইন তো কখনো কখনো আপ ডাউন করে, তাই না? কমে বাড়ে, কখনো কমে কখনো বাড়ে, বিরতিহীন ভাবে তাপ দিয়ে যাচ্ছে, আলো দিয়ে যাচ্ছে। আর কেমন আলো? লাইটের আলো। সূর্য যখন আসে তখন এই সমস্ত লাইট কোনো কাজ করে না। আরো যদি পাওয়ারফুল লাইট কাজ করে, কি পাওয়ার আল্লাহ দিয়েছে। আল্লাহ ডাক দেয়া কয় ওয়াশ-শামসি ওয়া দুহাহা,
ওয়াল কমারি ইযা তালাহা। সূর্যের কসম, সূর্য একটা বড় মাখলুক, আল্লাহর বড় সৃষ্টি। ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতিকে তাওহীদের দাওয়াত দিতে গিয়ে বলেন, ফালাম্মা রাআ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। এদের কি বোঝানোর জন্য যে তোমরা যে গায়রুল্লাহ মূর্তি দেবতার পূজা করো, এদের তো বোম মারলেও কোনো কাজ হবে না। কথা কয় না। দেখবেন মাঝে মধ্যে মূর্তি এমন ভাবে বানায় মনে হয় যে হ্যাঁ ছায়া রয়েছে। কথা কয় না। আল্লাহ নবী যখন মূর্তির বিরুদ্ধে কথা বললেন, তখন কাফের মুশরিক কয়, এ মুহাম্মদ, মূর্তির বিরুদ্ধে কথা কয় না, কইলে কিন্তু মূর্তি তোমার ক্ষতি করে ফেলবে। মূর্তি কো ভাই, আমি মুহাম্মদের ক্ষতি করবো, আমি তো কিছু জানি না, আমার তো নিজস্ব কোনো পাওয়ারই নেই। মালা ইয়ানফাউকুম ওয়া লা ইয়াদুররুকুম, লাভ লসের কোনো মালিক মূর্তি আছে? ফালাম্মা রাআ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সকালবেলা যখন